নমস্কার বন্ধুরা, astrology আপডেট চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশে শনির দৃষ্টিতে কিন্তু কিছু রাশির জাতক জাতিকাদের হতে হবে অনেক সতর্ক এবং কিছু রাশি কিন্তু খুব ভালো সাফল্য পাবে শনির দৃষ্টির জন্য। শনির দুরকম সময় থাকবে, একটা হচ্ছে শনির সাড়ে সাতি আর একটা হচ্ছে শনির ঢাইয়া। এই যে জিনিসটা কি, কোনটা কিভাবে বলে, কিভাবে আসে এবং বছরে কোন রাশির কোন সময় আসবে এবং সেটা আমরা আলোচনা করব এবং সেটা ভালো না খারাপ সেটা আমরা আলোচনা করব। তো এই আলোচনাটা শুরু করার আগে অবশ্যই আমার চ্যানেলের যারা সাবস্ক্রাইবার বন্ধুরা রয়েছেন, যারা লাইক কমেন্ট করছেন, শেয়ার করছেন আমার ভিডিও, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাতে চাই। যদি ভিডিওটি ভালো লাগে, লাইক যারা করেছেন, অন্যান্যদের যদি ভালো লাগে নিশ্চয়ই লাইক করবেন। কমেন্ট করে আপনার মতামত কিন্তু জানাতে ভুলবেন না। কমেন্টে আপনার জানান, আপনার যদি কিছু প্রশ্ন থাকে, আপনার যদি কিছু জানার থাকে, হয়তো অন্য কিছু জানার থাকতে পারে, মানে সেটাও বাস্তু হতে পারে, সেটা horoscope নিয়ে কিছু হতে পারে। তো যদি কিছু প্রশ্ন থাকে নিশ্চয়ই জানান, আমি অন্য কোনো ভিডিওতে তার উত্তর দেওয়ার চেষ্টা করব অন্য কোনো ভিডিওর মাধ্যমে, অথবা সেই কমেন্টেই কিন্তু আমি উত্তর দিয়ে দিই অনেক সময়। তো সেটাও একটু কিন্তু ফলো রাখবেন। আর অবশ্যই কিন্তু আপনার কাছের মানুষ, বন্ধু, পরিবার, পরিজন যারা আছে তাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করে দিন, যাতে তারাও এই ভিডিওটি জানতে পারে এবং দেখতে পারে এবং তারাই সুবিধা পায়, যাতে সেইটা আমরা চেষ্টা করব। তো অবশ্যই যে রাশিগুলো নিয়ে আমি আলোচনা করব, যারা থাকবে তাদের নিয়ে অবশ্যই তাদের সাথে একটু শেয়ার করে দেবেন। আর অবশ্যই যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে উঠতে পারেননি তাদেরকে বলবো চ্যানেলটি কিন্তু অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে সময় মতো পৌঁছে যায়। তো অবশ্যই শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, কারণ পুরো ভিডিওটাই কিন্তু ইনফরমেটিভ একটা ভিডিও। এই নয় যে আপনার একটা রাশি শোনা হয়ে গেল মানে আপনার রাশি আর কিছু জানার নেই, কারণ পুরো ভিডিওটা জুড়ে কিন্তু একদম একটা পার্টে পার্টে বিভিন্ন কিছু জানবো আমরা আজ। তো সেইটা কি, কখন, কিভাবে হচ্ছে সেটা আমরা শুরু করব। আর একটা জিনিস বলে নিই, সেটা হচ্ছে দু হাজার পঁচিশ নিয়ে কিন্তু নানান অ্যাঙ্গেল থেকে নানান ধরনের ভিডিও করছি। অলরেডি এক দেড় মাসের মধ্যে অনেকগুলো ভিডিও করা হয়ে গেছে এবং শুধু ভিডিও নয়, শর্টসের মধ্যেও কিন্তু অনেক রকম ভিডিও আছে, যে শর্টসের মধ্যে শর্ট ভিডিওগুলো হয়, তো সেগুলোও কিন্তু দেখবেন, অনেক কিছু জানার আছে, দেখুন, অনেক কিছু জানতে পারবেন। তো চলুন শুরু করা যাক আজকে আমাদের যে আলোচনার বিষয়বস্তু। শনি দৃষ্টিতে কিছু রাশির জাতক জাতিকাদের অনেক বেশি সতর্ক থাকতে বলা হচ্ছে, আবার কিছু রাশির কিন্তু খুব ভালো সাফল্য আসতে চলেছে। তো সেই সমস্ত রাশিগুলি কারা, দু হাজার পঁচিশে কোন কোন রাশির উপর শনি সাড়ে সাতি আর কোন কোন রাশির উপর ঢাইয়ার প্রভাব থাকবে? জ্যোতিষশাস্ত্রে কিন্তু শনিদেবের বিশেষ স্থান রয়েছে। শনিদেবকে আমরা অনেক সময় অনেকে বলে থাকেন পাপী গ্রহ, কিন্তু সেটা আমার মতে নয়, নিষ্ঠুর বলাও হয়। কারণ আপনি যদি ভুল করেন শনিদেব কিন্তু আপনাকে শাস্তি দেবে। এই জন্য যদি আপনি শনিদেবকে নিষ্ঠুর বলেন তাহলে উনি নিষ্ঠুর, কিন্তু আপনার ভুলটা তো ভুলই, তো সেটা তো আপনাকে ভাবতে হবে। অনেকের খারাপ লাগতে পারে, কিন্তু এটাই সত্যি যে আপনি যদি কখনো কোনো রকম ভুল করেন সেটা কিন্তু shanidev আপনাকে শাস্তি দেবেই দেবে, আবার shanidev কিন্তু আপনাকে ভরিয়েও দেবে। তো শনির আড়াই বছরে একবার তার রাশি পরিবর্তন করে। শনির রাশি পরিবর্তনে জ্যোতিষশাস্ত্রে কিন্তু খুবই বা বলা হয় সবথেকে বেশি গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়, কারণ সমস্ত কিছুর মধ্যে আলটিমেট কিন্তু Saturn বা shanidev। তো দু হাজার পঁচিশ সালে ন্যায় ও কর্মের দাতা শনি প্রায় আড়াই বছর পর তার রাশি পরিবর্তন করতে চলেছে। শনি সমস্ত গ্রহের মধ্যে সবথেকে ধীর গতিতে চলে, যার কারণে জ্যোতিষশাস্ত্রের প্রভাবে সমস্ত রাশির মানুষের ওপর দীর্ঘকাল ধরে কিন্তু শনির প্রভাব থাকে। বর্তমানে শনি কুম্ভ রাশিতে অবস্থান করছে। উনত্রিশে মার্চ শনি কিন্তু কুম্ভ রাশি থেকে মীন রাশিতে গমন করবে বা প্রবেশ করবে। শনির এই রাশি পরিবর্তনের কারণে কিছু রাশির রাশিতে শনির সাড়ে সাতি ও ঢাইয়া কিন্তু শুরু হবে বা শুরু হয়, আবার কিছু রাশিতে শনির সাড়ে সাতি ঢাইয়ার প্রভাব শেষ হবে। তো সেক্ষেত্রে জ্যোতিষশাস্ত্রের অনুসারে, মত অনুসারে কিন্তু প্রতিটি মানুষ তার জীবনে অন্তত একবার শনির সাড়ে সাতি ও ঢাইয়ার প্রভাব দ্বারা প্রভাবিত হয়। এবং এই যে শনির সাড়ে সাতি ঢাইয়া, এগুলো কিন্তু কিছু রাশির কিন্তু মানে প্রতিটি রাশির কিন্তু জীবনে একবার না হলেও আসবে। তো সেক্ষেত্রে তাদের তখনই কিন্তু ওই তখনই জিনিসের জিনিসটার একটা কতটা আউটকাম থাকবে, কতটা ইনপুট থাকবে, সেটা কিন্তু সারা জীবনের মতন সেটা ওখানেই তৈরি হয়ে যায়। তো শনির সাড়ে সাতি কখন হয়? যখন শনি যখন তার রাশি পরিবর্তন করে তখন শনির সাড়ে সাতি তিনটি রাশির উপর আরোপিত হয় এবং শনির ঢাইয়া দুটি রাশির উপর আরোপিত হয়। শনির সাড়ে সাতি রাশির শুরু হয় যেখানে শনি পরিবর্তন হয় এবং একটি রাশি এগিয়ে এবং একটি রাশি পিছিয়ে থাকে। শনির ঢাইয়া কখন হয়? শনির আড়াই বছর একবার তার রাশি পরিবর্তন করে। শনির রাশি পরিবর্তনের সময় শনির ঢাইয়া সেই রাশিতে শুরু হয় যে রাশিতে শনি চতুর্থ বা অষ্টম ঘরে থাকে। তো জানবো এবার আমরা আমরা তো জানলাম যে শনির ঢাইয়া এবং সাড়ে সাতি কখন হয়, কিভাবে হয়, এটা জানলাম। এবারে আমরা জানবো যে কোন কোন রাশির দু হাজার পঁচিশে কোন কোন রাশির শনির রাশি পরিবর্তনের কারণে কোন কোন রাশি সাড়ে সাতি ও ঢাইয়া হবে। প্রথমে আসছি আমি শনির সাড়ে সাতি নিয়ে। শনির সাড়ে সাতি কিন্তু এই যে কবে হচ্ছে, আমি যেটা বললাম যে উনত্রিশে মার্চ কিন্তু কুম্ভ থেকে মিনে প্রবেশ করবে। তো তখনই কিন্তু অনেকের ঢাইয়া হবে, আবার অনেকের কিন্তু সাড়ে সাতি হবে। তো প্রথমে আমি আলোচনা করব যে কোন কোন রাশির শনির সাড়ে সাতি লাগতে চলেছে এই মার্চের শেষে। সেক্ষেত্রে বলা যাচ্ছে কুম্ভ রাশি শনির সাড়ে সাতি লাগতে চলেছে। শনির রাশি পরিবর্তনের সাথে সাথে কুম্ভ রাশিতে তৃতীয় অর্থাৎ শনির সাড়ে সাতির শেষ পর্ব কিন্তু শুরু হবে আপনাদের জীবনে। এবং এটা কিন্তু একটা যে দীর্ঘ সময় ধরে যেটা থাকবে সেটার জন্য আপনাকে অনেক কিছু মেনে চলতে হবে, অনেক কিছু বুঝে চলতে হবে। তো সেক্ষেত্রে আমি বলবো শুধু কুম্ভ রাশি কেন, যে কোনো রাশির সাড়ে সাতিতে আমি বলবো প্রতি শনিবার আমিষ খান, প্রতি শনিবার সন্ধ্যাবেলা বা বিকালে বা গোধূলিবেলা যেটা আমরা বলি, ওই সময় বা সন্ধেবেলা, সকালে অনেকেই করতে পারেন, কিন্তু আমার মতে শনির পুজোর সবসময় সন্ধেবেলাই দেওয়া ভালো, গোধূলি টাইম যেটা বা সন্ধ্যের দিকে শনিদেবের পুজো দেবেন। শনিদেবের পুজো দিয়ে কিন্তু হনুমানজির মন্দিরে যাবেন। বাড়িতে যদি হনুমানজির মন্দিরে না থাকে বা না কাছাকাছি থাকে, তাহলে বাড়িতে হনুমানজির যে ছবি আছে সেই ছবির সামনে বসুন, হনুমানজিকে একটু পুজো করুন। শনি মন্দিরে পুজো করে এসে হনুমান হনুমানজির কাছে এসে পুজো করতে হবে এবং পারলে অবশ্যই প্রতি শনিবার সন্ধ্যাবেলা হনুমান চালিসা পড়ুন, তাহলে কিন্তু খুব ভালো হবে। তো যাই হোক, কুম্ভ রাশির ক্ষেত্রে কিন্তু তৃতীয় অর্থাৎ শনির সাড়ে সাতির শেষ পর্ব কিন্তু শুরু হতে চলেছে মার্চের শেষে। এরপরে দ্বিতীয় যে রাশি আমি বলবো মীন রাশি। মীন রাশির পরিবর্তনের, শনি রাশি পরিবর্তনের কারণে মীন রাশিতে শনির সাড়ে সাতির দ্বিতীয় পর্ব শুরু হবে, অর্থাৎ আরও একটা পর্ব কিন্তু আপনার থাকছে পরে। অর্থাৎ এইটা যে দ্বিতীয় পর্ব শুরু হচ্ছে, দ্বিতীয় পর্বটা কিন্তু একদম মাঝামাঝি যে সময়, সেই মাঝামাঝি সময় আপনাকে যেটা বললাম মেনে এইগুলো চলুন, বা আমার অন্যান্য ভিডিওগুলো দেখুন যে শনি সাড়ে সাতি বা শনির দৃষ্টি থেকে কীভাবে মুক্তি পাওয়া যায়, শনিদেবকে কীভাবে শান্ত রাখা যায়, এইসব ভিডিও কিন্তু অলরেডি করা আছে আমার। এই কারণেই ওই সব ভিডিওগুলো আগে থাকতে করা, যাতে এই যে আমি ভিডিওটা করছি তার সাপোর্ট ওই ভিডিওটা আপনি গিয়ে এবার দেখে নেবেন। শর্টসে আছে, বড় কোনো ভিডিওতেও থাকতে পারে, আপনি একটু দেখে নেবেন যে কোথায় আছে না আছে শনি নিয়ে আলোচনা। এবং প্রতিটা রাশি ধরে যে রাশি পরিবর্তন নিয়ে আমি আলোচনা করি অন্যান্য গ্রহ ট্রানজিটের ভিডিওগুলোতে, সেগুলো কিন্তু দেখতে হবে। না হলে এখানে তো আমি শুধু বলে দিলাম যে কখন হবে এবং কোন কোন পর্ব শুরু হচ্ছে, এগুলো না আমি বলে দিলাম, কিন্তু এর যে এফেক্টগুলো বা শনির সাথে কোন রাশির জুটছে, কোনটা আপনার ভালো হচ্ছে, কোনটা আপনার খারাপ হচ্ছে, এই নিয়ে কিন্তু বিস্তারিত ভিডিওগুলো করা আছে, সেগুলো দেখুন। আর শনির সাড়ে সাতি থেকে বাঁচতে অনেক কিছু কিন্তু টোটকা ইউজ করা যায়, তো যেগুলো কিন্তু আমার শর্টসের মধ্যে কিন্তু দেওয়া আছে, সেগুলো একটু দেখে নেবেন। তো মীন রাশিতে শনির দ্বিতীয় পর্ব শুরু হচ্ছে শনির সাড়ে সাতির। এরপরে হচ্ছে মেষ রাশি। মেষ রাশির আমি বলবো শনির রাশি পরিবর্তনের সাথে সাথে মেষ রাশিতে শনির সাড়ে সাতির প্রথম পর্ব কিন্তু শুরু হচ্ছে। তাই মেষ রাশির জন্য আমি বলবো অত্যন্ত আপনাকে সাবধানে থাকতে হবে, অত্যন্ত আপনাকে অনেক কিছু মেনে চলতে হবে।
অনেক কিছু টোটকা ইউজ করা যায়, যেগুলো আমি কিন্তু প্রতি প্রতি এক দু সপ্তাহ অন্তর করে দিতে থাকবো, সেগুলো একটু দেখতে থাকুন। অলরেডি আমি কিন্তু শনির সাড়ে সাতি বা শনির কুদৃষ্টি থেকে কীভাবে বাঁচা যায় সেগুলো কিন্তু আমি অলরেডি দিয়ে শুরু করে দিয়েছি, দিয়ে দেওয়া শর্টসের মধ্যে দুটো তিনটে অলরেডি আছে, কি আরও হয়তো আছে, দেখে নেবেন একটু। তো এবং অন্যান্য ভিডিওগুলো কিন্তু আপনাকে দেখতে হবে, যেখানে কিন্তু ডিটেলসটা আপনি পাবেন। কারণ মেষ রাশি নিয়ে কিন্তু আমি লাস্ট কয়েকটা ভিডিওতে ভালো যেমন পেয়েছি, বেশ কিছু বেশ কিছু আমি বলবো খারাপ বলবো না, তবে খুব সাবধানতা অবলম্বন করতে হবে এরকম কিছু জিনিস আছে যেগুলো কিন্তু আপনাকে দেখতে হবে। আচ্ছা, এরপরে শুরু হচ্ছে ঢাইয়া। তো অনেকের ক্ষেত্রে আমি যেটা বললাম যে শনির সাড়ে সাতি এবং ঢাইয়া দুরকম হচ্ছে। তো শনির সাড়ে সাতি চললো, চল শুরু হবে কুম্ভ, মীন এবং মেষ রাশি। আর ঢাইয়া শুরু হচ্ছে শনির উপস্থিত থাকবে যে রাশিগুলিতে ঢাইয়া হয়ে, সেটা হচ্ছে প্রথম আমি যে রাশি বলবো সেটা হচ্ছে সিংহ রাশি। শনির রাশি পরিবর্তনের কারণে সিংহ রাশি জাতক জাতিকাদের ওপর শনির প্রভাব কিন্তু পড়তে শুরু করবে এবং আপনাদের এবার কিন্তু আস্তে আস্তে অনেক কিছু ভালো হতে শুরু করবে এই ঢাইয়ার প্রভাবে। আরেকটা যেটা আমি রাশির কথা বলবো, দ্বিতীয় এবং শেষ রাশি ধনু রাশি। শনির রাশি পরিবর্তনের কারণে ধনী ধনু রাশির জাতক জাতিকাদের শনির প্রভাব পড়তে শুরু করবে, যেটা কিন্তু আপনাদের জন্য ভালো হবে। এবং এই ডিটেলস, এই যে কেন ভালো হবে, কি ভালো হবে, এই ডিটেলসগুলো জানতে গেলেই তখনই আপনাকে কিন্তু অন্যান্য ভিডিওগুলো, আমি যে আমার চ্যানেলে যে অন্যান্য গ্রহ ট্রানজিটের যে ভিডিও, বিশেষত শনি রিলেটেড যে ভিডিও, অন্য কোনো গ্রহের সাথে মিলছে, অন্য কোনো রাশিতে অন্য কেউ কোথাও যাচ্ছে সেটা শনির রাশি কি না, হয়তো শনির রাশিতে অন্য কোনো গ্রহ ঢুকছে, এই যে আলোচনাগুলো সেইগুলো কিন্তু আপনাকে দেখে ফেলতে হবে, তাহলেই কিন্তু আপনি এর ডিটেলিংটা তখনই গিয়ে পাবেন। তাছাড়াও আরও কিন্তু অনেক ভিডিও আসছে শনি নিয়ে, কারণ আলটিমেট হচ্ছে সমস্ত গ্রহ নক্ষত্রের আলটিমেট কথা বলে shanidev। shanidev আমাদের জীবনের সব কিছুর শেষ কথা বলে, তাই আমরা অবশ্যই সেই ভিডিওগুলো দেখব, আমরা সেইগুলো আলোচনা করব আরও অনেক। তো অবশ্যই সাথে থাকুন, সঙ্গে থাকুন। আর অবশ্যই কিন্তু ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করে আপনার মতামত কিন্তু জানাতে ভুলবেন না। আপনার যদি কিছু জানার থাকে, আপনার যদি জন্ম সময় বা ওই রাশি, আপনার ডেট অফ বার্থ ইত্যাদি যদি কিছু জানার থাকে, মানে এই সব গুলো দিন, আমি নিশ্চয়ই আপনাকে উত্তর দেওয়ার চেষ্টা করব। কিন্তু স্পেসিফিক কিছু একটা জিনিস আপনাকে বলতে হবে যে আপনি কি জানতে চাইছেন। অনেক সব একসাথে তো ওইভাবে বলা সম্ভব নয়, আপনার এক্স্যাক্ট কী জানার আছে সেটা নিশ্চয়ই আমি কমেন্টের মাধ্যমে জানিয়ে উত্তর দিই, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো। আর অবশ্যই অন্য কোনো ভিডিও যদি করা হয় সেখানেও আমি উত্তর দেবো। আর অবশ্যই কিন্তু শেয়ার করতে ভুলবেন না, আপনার কাছে মানুষ, বন্ধু, পরিবার, পরিজন যারা আছে তাদের সাথে ভিডিওটি একটু শেয়ার করে দিন, যাতে তারাও একটু উপকৃত হয়, তারাও একটু জানতে পারে এইগুলো সম্পর্কে। যেমন এইগুলো জানতে পারলে তবেই কিন্তু তাদের উন্নতি হবে, উপকার হবে। আর আপনি নিশ্চয়ই চাইবেন অন্যের ভালো করতে, উপকার করতে, এবং অন্যের ভালো উপকার করলে আমরা জানি আমাদের জীবনে কিন্তু অনেক কিছু ভালো হয়। তো যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই কিন্তু পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন, খুব শীঘ্রই ফিরে আসছি। আর শর্টসগুলো কিন্তু দেখতে ভুল করবেন না। এখানেই শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।